এখন বাজে সকাল নটা, আর আমার পতিদেব অফিস যাবে, তার জন্য ঠান্ডা জলের বোতল বার করছি মেয়েটাকে বলে, কেননা আমি স্নান করে এসেছি, ফ্রিজে হাত দেবো না, ফ্রিজে ননভেজ থাকে তাই। আর এর দুজন বসে আছে, সকালে দুধ বিস্কুট লাগিয়েছিলাম, এগুলো সব তুলে পরিষ্কার করে তারপর আমি পুজো করব। সকাল সকাল পুজো করে নেব। আজকে ভোলে বাবার পুজো, যেহেতু সোমবার, ভালো করে একটু করতে হবে। সকালে আমার হাজব্যান্ড দুধ দিয়ে গেছে ওদের দুজনকে, দেখো ওইগুলো সব পরিষ্কার করে নেব, তারপর আমি পুজো করব। প্রথমেই দুধ দিয়ে নেব থালার মধ্যে, কেননা ওখানেই থাকলে সারাদিন দুই হয়ে যায়, তাই আমি থালার মধ্যে বসে দুধ ঢেলে পুজো করে তারপর আমি বসিয়ে দিই। বসান বসানো হয়ে গেছে। আর এদের জল অভিষেক করব। এই যে ঝিরঝির করে জল পড়ছে শাওয়ারের মতো, সেরকম আমি দুজনকেই অভিষেক করব, কেননা যেহেতু গ্রীষ্মকাল, তাপদাহ, তা এদেরকে একটু একটু করে জল দিয়ে ঠান্ডা করতে হবে। দেখো না কীরকম বাইরে ওয়েদার, কালকে রাত্রে এত গরম পড়েছে, এত গরম পড়েছে, ঘুম হয়নি সারা রাত। তো সকাল সকাল পুজো করে ভাবছি তাড়াতাড়ি রান্না করে একটু রেস্ট নেবো বা ঘুমিয়ে পড়বো, না হলে শরীরটা একদম যাবে গুছিয়ে। আর এদের দেখো ঝিরিঝিরি করে কত সুন্দর লাগছে না, ওটা শাওয়ার দিচ্ছি ধীরে ধীরে। আমি মেলা থেকে কিনে এনেছিলাম এই শাওয়ারটা, তাই এদের দুজনকে দেওয়ার চেষ্টা করছি, বা আমার লাড্ডু গোপালকেও দিয়েছি। তার ভিডিও মানে রিলে ছাড়া আছে, তোমরা গিয়ে দেখতে পারো। আর তোমরা কমেন্ট বক্সে অবশ্যই har har mahadev লিখবে। এদের ঠান্ডা করলে তবে যদি প্রকৃতি ঠান্ডা হয়, কেননা প্রকৃতিতে যা উত্তপ্ত, এত গরম পড়ছে, মানে মানুষ টিকবে আমি বুঝতে পারছি না। এসি তো লাগাতেই হবে, কমন মানে পাঁচ বছরে কমন ব্যাপার হবে, ঘর ঘর এসি থাকবেই মাস্ট। আমরা থাকতে পারছি না এত গরমে। আমার ছেলে তো একদম কাল রাত্রে এত কষ্ট হয়েছে, সত্যি আর বলতে পারছি না বারবার। আর এদিকে ফুলের অভিষেক করে দেবো, যেহেতু স্নান হয়ে গেছে, ভালো করে এদের স্নান করিয়েছি। আর বেলপাতা ভালো করে ধুয়ে দিয়ে দেবো। বৃষ্টি দাও বাবা। এই দেখো, অন্তত প্রত্যেক দিন এই অশোক সুন্দরীর কাছে একটা চালের দানা তোমরা দেবে, কেন সংসার করতে গেলে সুখ দুঃখ সবই থাকে, এখানে দিলে শান্তি থাকে, সংসারে মঙ্গল হয়। আর এর দুটিকেও স্নান করিয়ে দেবো। এদের শাওয়ার দেওয়াটা ভিডিওটা আমি রিলে দিয়েছি, বারবার বলছি, তোমরা গিয়ে দেখতে পারো আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুকে। এদের প্লেন জলে ভালো করে ঠান্ডা মানে জলে স্নান করিয়ে দেবো, এদেরও শান্তি, মানে কি গরম পড়েছে, এদের তো মশারিও টাঙায় না। এবার পুজো করে নিচ্ছে। প্রথমে সিদ্ধিদাতা বিঘ্ননাশ মানে বিঘ্ননাশকে জল দিলাম, মানে সবাইকে তো স্নান করানো সম্ভব হয় না, জল ছিটিয়ে দিই। তারপর এদের জল দিয়ে রাখবো, যেহেতু শিব ঠাকুর শুকনো বসবে না, জলের মধ্যে বসবে, তাই আবার পুজো করার সময় জল দিয়ে দিই। আর সবাইকে জল দিয়ে আর ফুল অর্পণ করব। ফুল মানে সিদ্ধিদাতা বিঘ্ননাশকে প্রথমে দেবে, তারপর বলবে এসো সচন্দন গন্ধপুষ্প পঞ্চদেবদেবেভ্যো ফুল অর্পণে নম এরকম বলবে। আর এদিকে প্রদীপ যখন ঘোরাবে তোমরা প্রত্যেকের মুখে চারবার, তিনবার, তারপর চারবার পায়ের তলায়, দুবার নাভিতে আর তিনবার মুখমণ্ডলে, আর টোটাল সাতবার এমনি ঘুরিয়ে নেবে হরে কৃষ্ণ বলে। এদের মাথায় আরতি দেবো যাতে মঙ্গল হয়। আবার ধরিত্রী যে হারে অধর্মের পথে চলছে, আবার আমি চাইবো যে তোমরা ধরিত্রীর বুকে ফিরে এসো ধরিত্রীকে রক্ষা করার জন্য, কেননা ধরিত্রীর মানে বেশি দিন যাবে না, যে হারে অধর্মের পথে চলেছে। বা দেখো না নেচারের প্রকৃতির কীরকম এ হচ্ছে, গাছ কেটে দিচ্ছে, প্রকৃতিকে ভালোভাবে সুস্থভাবে থাকতে দিচ্ছে না পৃথিবীকে। মঙ্গল হোক। এবার একটু চিড়ে খাইয়ে দেবো, কখনো চিড়ে দিই, কখনো ভাত দিই, কখনো সিমই দিই, যেরকম হোক এদেরও একটু অল্প অল্প ভোগ করে দিই, যখন হাতের কাছে সময় থাকে সেই অনুপাতে ওদের ভোগ দেই। এদের বাচ্চা মতো আমাকে খাইয়ে দিতেই হবে, আর ওনাদের বলেছি খেয়ে নিতে। একটু জল খাইয়ে দেবো লাস্টে। আমার কাছে যেরকম খাবার থাকে সেরকম দিচ্ছি, তোমাদের কাছেও যেরকম খাবার থাকে সেরকম দেবে। এরা এই যে সকালে প্রতিদেব খেয়ে গেছিলো, তার ভাত প্রথমে করে এনে আমি তুলে রেখেছিলাম। একটু আলু সেদ্ধ ভাত ঘি দিয়ে এদের ভোগ লাগাবো। পুজোর সময় দিলাম না, যেহেতু এদের প্রভু হিসাবে ডাকি, পুজোর পরে ব্যাটটা মানে ছেলের মতো গ্রহণ করি, তাই এদেরকে খাবার দিলাম। আর এদিকে রান্না বসিয়ে দিয়েছি, রান্না হয়ে গেলে ঘুমোবো। তাড়াতাড়ি রান্না হয়ে এসছে। আর সকলে তোমরা কমেন্ট বক্সে কিন্তু রাধে রাধে লিখো না, অন্তত আশা করবো রাধে রাধে লেখার জন্য। অনেকে হিন্দিতে, প্রায় আমার অনেকে আছে হিন্দিতে বোঝে, বাংলা বোঝে না, তো আমি কোনো বলতে পারছি না। দু একটা চ্যানেল, দু একটা ভিডিও হয়তো আমি হিন্দি নিয়ে আসবো। তো সকলকে রাধে রাধে।